হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী চৈতন্য চরিতামৃত থেকে আপনাদের সামনে তুলে ধরেছি। মহাপ্রভুর স্পর্শে কিভাবে কুষ্ঠরোগ ঠিক হয়ে গেল বা ভালো হয়ে গেল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনাদের ভরসাতে আমি ভিডিওগুলো করি যাতে আপনারা ধর্মগ্রন্থ সম্পর্কে জানতে পারেন। তো তাই ভিডিও করার জন্য আপনাদের একটি সাপোর্ট প্রয়োজন হয়। তো আপনারা কমেন্ট এবং লাইক করে বা শেয়ার করে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে শুনতে থাকুন আজকের কাহিনী, চৈতন্য প্রভুর স্পর্শে কিভাবে কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। তাহলে দেখতে থাকুন। কিছুকাল নীলাচলে থাকার পর প্রভু যেতে চাইলেন দক্ষিণ ভারতে, কাউকে সঙ্গে না নিয়ে। কিন্তু তা কি হয়, নিত্যানন্দ সঙ্গে যেতে চাইলেন। শেষে প্রভুকে মত করানো হলো যে তার কৌপিন বহির্বাস আর জলপাত্র নিয়ে যাবার জন্য সঙ্গে যাবেন কৃষ্ণদাস নামে ব্রাহ্মণ। জগন্নাথ প্রদক্ষিণ করে তার আজ্ঞামালা পেয়ে প্রভু সমুদ্র তীর ধরে আলালনাথের পথে চললেন। যাবার আগে সার্বভৌম তাকে বলে দিলেন গোদাবরী তীরে বিদ্যানগরের শাসনকর্তা রামানন্দ রায়ের সঙ্গে দেখা করে যেতে। তিনি একজন পরম বৈষ্ণব এবং রসিক ভক্ত। ভক্তদের কাঁদিয়ে প্রভু দক্ষিণাত্যের পথে চললেন, সঙ্গে কৃষ্ণদাস। তিনি নাম কীর্তন করতে করতে চললেন। পথের লোকসব তাকে দেখে তার নাম সংকীর্তন শুনে সবাই হরি হরি বলে নাচতে শুরু করলেন। এইভাবে সব দক্ষিণাত্যের বাসীকে হরিভক্ত করে এগিয়ে চললেন প্রভু। কূর্মস্থানে গিয়ে কূর্ম বিগ্রহ দেখে প্রেমে বহুক্ষণ নৃত্যগীত করলেন। কূর্ম নামে এক বৈদিক ব্রাহ্মণ প্রভুকে বহু সেবা যত্ন করে দীক্ষা করালেন। তিনি ওই ব্রাহ্মণকে ঘরে থেকেই কৃষ্ণ নাম জপ করার উপদেশ দিয়ে এগিয়ে চললেন তার যাত্রাপথে। বাসুদেব নামে আর এক ব্রাহ্মণ কূর্মের বাড়িতে এলেন প্রভুকে দেখতে। তার সর্বাঙ্গে গলিত কুষ্ঠ। প্রভু চলে গেছেন শুনে তিনি মাটিতে আছড়ে পড়ে কাঁদতে লাগলেন। সহসা প্রভু সেখানে আবির্ভূত হয়ে তাকে জড়িয়ে ধরলেন। অমনি তার কোথায় চলে গেল গলিত কুষ্ঠ। প্রভু তাকে শ্রীকৃষ্ণ ভজন করতে বলে সহসা অন্তর্হিত হয়ে গেলেন। কূর্ম আর বাসুদেব দুজনে দুজনের গলা জড়িয়ে হা প্রভু বলে কাঁদতে লাগলেন। কিছুদিনে প্রভু জিওর নৃসিংহ ক্ষেত্রে গেলেন আর প্রেমাবশে শ্রী বিগ্রহের স্তুতি বন্দনা করলেন। তারপরে ক্রমে প্রভু গোদাবরী তীরে গেলেন। ঘাটে স্নান করে কিছু দূরে বসে তিনি কৃষ্ণ নাম গান করছেন। এমন সময় দোলায় চড়ে রামানন্দ রায় এলেন গোদাবরী স্থানে, অর্থাৎ সেখানে স্নান করতে।
প্রভু জানলেন যে ইনি রামানন্দ রায়। তবুও বসে রইলেন সেখানে। স্নানান্তে রামানন্দ সেই অপরূপ সৌন্দর্য গৌরকান্তি নবীন সন্ন্যাসীকে দেখে ভক্তিতে গদগদ হয়ে তাকে গিয়ে প্রণাম করলেন। প্রভুও তাকে বুকে জড়িয়ে ধরলেন। দুজনের হৃদয়ে ও দেহে ভাবের তরঙ্গ উঠল। একটু সুস্থ হয়ে দুজনে বসলেন। প্রভু বললেন যে তিনি বসুদেব সার্বভৌমের কাছে তার কথা শুনে এসেছেন। রামানন্দ রায় দৈন্য প্রকাশ করে বললেন, আমি বিষয়ী রাজসেবী অধম শূদ্র, আর তুমি স্বয়ং ভগবান এসেছো আমায় উদ্ধার করতে। কাজেই লোকে তোমায় বলে দয়াময় পতিত পাবন। এই সময় এক ব্রাহ্মণ এসে প্রভুকে নিমন্ত্রণ করলেন। সন্ধ্যাকালে আবার প্রভু ও রামানন্দ রায়ের মিলন হলো। প্রভুর সঙ্গে আলাপ আরম্ভ হলো সাধ্য সাধন বিষয়ে, অর্থাৎ সাধনাই বা কেমন বা সাধনার ধনই বা কেমন, এই নিয়ে। রামানন্দের মুখে প্রভু শুনবেন, প্রভু যে ভক্তবৎসল, তাই ভক্তের মহিমা প্রচারের জন্য তার মধ্যেই নিজের শক্তি সঞ্চারিত করে। তার মুখেই সাধ্য সাধন তত্ত্ব শুনতে লাগলেন। রামানন্দ ক্রমে স্বধর্মাচরণ, শ্রীকৃষ্ণে কর্মফল সঁপে দেওয়া, স্বধর্মত্যাগ এবং জ্ঞানমিশ্রা ভক্তির কথা বললেন। কিন্তু প্রভু শুধু বললেন, এ তো বাইরের বস্তু, তার বড় কি বলো? প্রভু কহে এহ বাহ্য, আগে কহ আর। যখন রামানন্দ জ্ঞানশূন্য ভক্তির কথা বললেন, তখন মহাপ্রভু একটু সমর্থন করলেন। তিনি বললেন, এহ হয় আগে কহ আর। তারপর রামানন্দ ক্রমে প্রেম ভক্তি, দাস্য প্রেম, সখ্য প্রেম এবং বাৎসল্য প্রেমের কথা বললেন। প্রভু উত্তম বলে সমর্থন করলেন। তারও উপরে মধুর প্রেম, যাতে শান্ত, দাস্য, সখ্য ও বাৎসল্য এসে একসাথে মিলেছে। শ্রীকৃষ্ণ এই কান্তা প্রেমেরই বশ। তার মধ্যে আবার শ্রী রাধার প্রেম সর্বশ্রেষ্ঠ। তারপর শ্রী রাধার স্বরূপ, শ্রীকৃষ্ণের স্বরূপ, আরো কত কথাই হলো। শ্রী রাধার গুণের পার স্বয়ং শ্রীকৃষ্ণও পান না। সত্যভামা প্রভৃতিও তার সৌভাগ্যের আকাঙ্ক্ষা করেন। লক্ষ্মী এবং পার্বতীও তার সৌন্দর্যাদি গুণ পাবার জন্য লালায়িত। সব কথা শুনে প্রভু মহা আনন্দ। কিন্তু এবার তিনি শুনতে চাইলেন প্রেম বিলাস বিবর্ত, প্রেমের চরম পরিণতি, অর্থাৎ প্রেমের গাঢ়তায় প্রেমিকা ও প্রেমাস্পদের একান্ত ভাব। রামানন্দ নিজের রচিত গান গাইতে লাগলেন। প্রভু প্রেমের আবেগে হাতে রামানন্দের মুখ ঢেকে দিলেন। এই তো শ্রেষ্ঠ সাধ্য বস্তু। কিন্তু শ্রী রাধাকৃষ্ণের লীলারস আস্বাদনের অধিকার আছে শুধু সখীদের।
তাদের অনুগত হয়ে ভজনা করেই শুধু এই লীলারস আস্বাদনের অধিকার হয়। রাধা হলেন শ্রী কৃষ্ণ প্রেমের কল্পলতা, আর সখীরা হলেন তার পুষ্পপল্লব। এই হলো ব্রজের ভাব। বেদ ধর্ম ছেড়ে রাগানুরাগ মার্গে যে শ্রীকৃষ্ণকে ভজনা করে, সেই ব্রজলোকের ভাবযোগ্য দেহ পেয়ে ব্রজে যায় ও ব্রজেশ্বর শ্রীকৃষ্ণকে পায়। এমনি ভাবে সন্ধ্যাকালে প্রভু আর রামানন্দ মিলে কৃষ্ণ কথায় সময় কাটান। একদিন রামানন্দ প্রভুকে বললেন, প্রভু, প্রথমে তোমায় দেখলাম সন্ন্যাসী স্বরূপ, কিন্তু এখন দেখছি শ্যামগোপরূপ। দেখছি সোনার পুতলি তোমার সামনে, তার গৌরবর্ণ জ্যোতিতে তোমার সর্বাঙ্গ ঢাকা। এর অর্থ কি আমায় বুঝিয়ে দাও। প্রভু বললেন, প্রেমিক সর্বত্র কৃষ্ণের প্রকাশ দেখতে পায়, কিন্তু রামানন্দ ভুলবার পাত্র নন। তিনি প্রভুকে চিনে ফেলেছেন। ভক্তের কাছে ভগবান ধরা পড়ে গেছেন। রামানন্দ প্রভুর মধ্যে সেই রসরাজ ও মহাভাব স্বরূপিণীর মিলিত রূপ দেখে আনন্দে মূর্ছিত হয়ে পড়লেন। এমনি ভাবে 10 দিন থেকে বিদায় নিয়ে দক্ষিণ দিকে চললেন। রামানন্দ তার বিরহে কাতর হয়ে পড়লেন। প্রভু যাবার সময় তাকে বলে গেলেন পুরুষোত্তমে চলে যাবার জন্য। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।